Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন দিন। সকালবেলা উঠে চাটা খেয়েছি। আমার এই চোখে মনে হয় ঠান্ডা লেগেছে, একটু ফোলা আছে, অস্বস্তি হচ্ছে চোখটা। তো এরপরে কাজ বাজ শুরু করব, তোমাদেরকে দেখাবো কালকে কি কি কিনলাম। অনেক কিছু কিনেছি কালকে, মানে দোকানে গেলে না মনে পড়ে যে এটা লাগবে, ওটা লাগবে, এটা প্রয়োজন, তো সেরকমই গিয়ে অনেক কিছু কেনা হয়েছে। তো সব কিছুই তোমাদেরকে দেখাবো। সকালে উঠে চাটা খেলাম, মেয়ে বিস্কুট খেলো, একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, কি করব সকালবেলা উঠে। তো এবার বিছানা টিছানা তুলতে হবে, তুলে তারপরে রান্না বান্না আজকে এখানেই করব সমস্ত কিছু। তো কি করছি না করছি আর সারা দিন তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো। আর চলো তোমাদেরকে আগে জিনিসগুলো দেখিয়ে দিই, কারণ তারপরে আবার গোছাতে হবে জিনিসগুলো। তোমাদেরকে দেখাবো বলেই আমি কিছু এখনো ঢোকাইনি বা গোছাইনি। মাকে বললাম না কিছু করো না, আগে সবাইকে দেখাই কি কিনেছি না কিনেছি নতুন সংসারের জন্য। তো চলো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো একটা তোমার ব্রাশ রাখার স্ট্যান্ড এনেছি, ব্রাশগুলো এতে রাখা যাবে। তারপরে এই যে ডাব্বাগুলো এনেছি, এই ডাব্বা, এই ডাব্বা, মানে সমস্ত জিনিস মশলাপাতিগুলো রাখতে কিছু আছে, কিছু আবার লাগবে। এই ধূপদানিটা এনেছি, এই বড় ডাব্বাগুলো এনেছি তোমার আটা চাল এসব রাখতে, তরকারি ঢাকা দিতে এই ঝুড়িগুলো কালকে নিয়েছি, মগ নিয়েছি কালকে তিনটে, এটা তো ছিলই। তারপরে আর কি নিয়েছি, এখানে নিয়েছি বেসন, পেঁয়াজ, লঙ্কা, আলু, আদা রসুন রান্নার জন্য একটা চানাচুর এনেছি, চাল, এগুলো এখানে আছে। আর তোমার মা বাকিগুলো ওই ব্যাগে আছে না, এই ব্যাগে আছে সমস্ত তোমার সদা বাজার যেগুলো, এই যে গোলমরিচ, যে কালো জিরে, সমস্ত কিছু এখানে আছে, ডাল, শুকনো লঙ্কা, যা যা প্রয়োজন সব এখানে রেখেছি। আর এখানে একটা ছোট্ট টুল এনেছে মা, এই দেখো, এই মুড়ির টিনটা বসানোর জন্য। এই দেখো ছোট বালতি এনেছি, বাথরুমের বালতি দুটো দরকার ছিল এনেছি। আর একটা বড় টুল আনা হয়েছে, এই একটা মায়ের, মানে মায়ের না ঝুঁকে ঝুঁকে জল নিতে, তো সেই জন্যই মা বললো না এই টুলটা নিয়ে যাই। আর এই টুকটাক নেপথলিন এনেছি, আর যা মাসকাবারির বাজার লাগে সেই সব। বিস্কুটটা আনিনি, তোমার ওই ডাল, নুন, এই সব জিনিস সমস্ত কিছু আনা হয়েছে মোটামুটি। আর একটা হচ্ছে ওই যে ওয়াইপ, বাথরুমের জলের জন্য ওয়াইপার আনা হয়েছে একটা, এই যে একটা ঝাড়ু আনা হয়েছে, ঝাড়ুটা আনা হয়েছিল না, একটা ঝাড়ু আনা হয়েছে, মুড়ি কেনা হয়েছে। এই সব কিছুই কালকে মা আর আমি গিয়ে সমস্ত নিয়ে এসেছি। সমস্ত দেখো না প্যাকেট প্যাকেট, এই যে জিরে গুঁড়ো, তারপরে তোমার হলুদ গুঁড়ো, যা যা লাগে সংসারে রান্না বান্না করে খেতে গেলে যা যা লাগে এইসব সব নিয়ে এসেছি। তো চলো এগুলো সমস্ত কিছু গুছিয়ে নিই, তেজপাতা এগুলো সমস্ত কিছু গুছিয়ে নিই, তারপরে রান্না বান্নাও করতে হবে। বেটু এই উঠে তোমার 9:30 বাজে, এখন 5টা বিস্কুট খেলো। এখন কোন পেটেও খাবার খাবে জানি না, আর একটু পরে টিফিনটা ওকে খাওয়াবো। তো ততক্ষণে আমাদের গোছানোটা হয়ে যাবে। মা মেয়ে মিলে গুছিয়ে নিই জিনিসগুলো, জিনিসের জায়গায় রেখে দিই, তারপরে ওকে খাওয়াবো, নিজেরাও খাবো। তো চলো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই দেখো সমস্ত জিনিসপত্র এবার গোছাতে লেগে পড়েছি। আগে ব্রাশের স্ট্যান্ডটা দিয়ে শুরু করেছি, তো তারপরে সমস্ত কিছু মশলাপাতি সব গুছিয়ে নেব। আর একটা কথা, হ্যাঁ, তোমরা যে আমাকে এতটা বুঝেছো, এতটা সাপোর্ট করেছো, এত ভালো ভালো কমেন্ট করেছো, তার জন্য সত্যিই আমি কৃতজ্ঞ। মানে বিশ্বাস করো, এতটা ভালোবাসা পাবো আমি সত্যিই আশা করিনি। আমি ভেবেছিলাম যে তোমরা কিভাবে নেবে এই জিনিসটাকে, না সত্যি তোমরা পজিটিভভাবেই নিয়েছো। আমার যে কী আনন্দ হচ্ছে, আমি মায়ের সঙ্গে সবসময় কথা হয় যে সত্যি সবাই আমাকে বোঝে। তো দেখো এদিকে মশলার যে খাপটা ছিল, মানে অনেকগুলো বাটি ছোট্ট ছোট্ট, সেগুলোকে আজকে খুলছি পলিথিন। এটা আমার বিয়েতে পাওয়া, তোমাদেরকে আগের দিনই বলেছিলাম। আমাদের যে ঝাড়গ্রামের বাড়িতে কাজ করতো মাসি, সে আমার বিয়েতে গিফট দিয়েছিল, সেটা আজকে মাকে নতুন খুলে দিচ্ছি আর সব মশলাগুলো ভাগ ভাগ করে ঢেলে দিচ্ছি, যাতে মায়ের রান্না করতে বা আমার রান্না করতে, আমি যখন আসবো আমার রান্না করতে সুবিধে হয়। তো এদিকে মেয়ে দেখো একবার করে এদিকে আসছে, একবার করে ওদিকে যাচ্ছে, ও ওর মতো খেলছে। সত্যি আমার মেয়ের মতো মেয়ে হয় না।
সমস্ত গোছানো কমপ্লিট। এবার টিফিন বানানো হবে, তারপরে টিফিন খাওয়া হবে, তারপরে দুপুরের রান্না কি হয় দেখা যাক, যেটা হবে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন ঘরটা আমি ঝাড়ু দিয়ে দেবো, মা টিফিনের জন্য কিছু একটু বানাবে, ওই মুড়ি খাবো আজকে, মুড়ি কালকে নিয়ে এসেছি মুড়ি, তো তার সঙ্গে মা বললো একটু পেঁয়াজি বানাবে, তো মুড়ি আর পেঁয়াজি খাবো, মা পেঁয়াজিটা বানাবে, আমি ততক্ষণে ঘরটা ফট করে ঝাড়ু দিয়ে দিই। তো চলো আগে ঘরটা ঝাড়ু দিয়ে নিই, তারপরেই খাবো, মেয়েকেও খাবো। ওই যে 5টা বিস্কুট খেয়েছে, এক্ষুনি খাবে না, তো ঘরটা ঝাড়ু দিয়ে নিই, দিয়ে ওকেও খাবো, আমরাও খাবো। তো চলো তোমাদেরকে তো হোম ট্যুর দেবো, এই জন্য আজকে আর গোছানোর মানে কোথায় কি রাখলাম আর দেখালাম না। যেদিন হোম ট্যুর দেবো, ফ্রিজটা আসুক, ফ্রিজটা আসার পরেই হোম ট্যুরটা দেবো, তখনই দেখতে পাবে। তো চলো এখন আমি ঝাড়ুটা দিয়ে নিই। সমস্ত কাজ কমপ্লিট, মানে ঘর ঝাড়ু, ঘর মোছা, কাপড় কাচা, রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। এবার হচ্ছে কি রান্না হচ্ছে তোমাদেরকে দেখাই, চলো দেখে নাও আজকে কি কি হয়েছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। সকালে মুড়ি খাওয়ার বড়া হয়েছিল, এখানে হয়েছে বেটুর আলু সয়াবিন পেঁপে দিয়ে তরকারি, আজকে নিরামিষই হয়েছে, দুদিন ধরে মাংস খাচ্ছে, মাংস ডিম। এখানে হচ্ছে মাছের ডিমের বড়ার ঝোল, এটা এইখানে থাকবে, এটা যাবে ওই ঘরে, মামের ঘরে।
দুটো। আর এখানে হয়েছে মাছের তেলটা, পেঁয়াজ লঙ্কা রসুন সব দিয়ে ভাজা। আর এখানে ভাত উবুড় করা আছে। রান্না বান্না কমপ্লিট। অ্যাট লাস্ট আমাদের নতুন ফ্রিজ এসে গেছে, মানে কালকে বুক করেছি আর আজকেই চলে এসেছে। ভীষণ আনন্দ লাগছে। নতুন কোনো জিনিস ঘরে আসলে কতটা আনন্দ লাগে বলো তো, সত্যি ভীষণ আনন্দ লাগে। তো ওই জন্য ভীষণ মনটা খুশি খুশি লাগছে যে যাই হোক ফ্রিজটা এসে গেছে। তবে একবার দোকানে ফোন করে তারপরে খুলবো, কি কি প্রসিডিওর বলে, কেমনভাবে কি চালাতে বলে সেটা জেনেই তারপরে চালাবো। এই দেখো ফ্রিজটা কেমন হয়েছে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। নিজে পছন্দ করে কিনেছি তো ভীষণ ভালো লাগছে। তো চলো এবার ফ্রিজটা কি বলে ফোনটা করে নিই, তারপরে সেইভাবে চালাবো। এই দেখো তখন ফ্রিজ ট্রিজ অন করে দুপুরবেলা একটুখানি রেস্ট নিয়ে বিকেলবেলা মামের বাড়ি যাচ্ছিলাম। সেই সময় হঠাৎ মেয়ে বায়না যে মাম্মাম চলো একটু পার্কে যাব। আমি বললাম চলো, তুমি তো যাও না এখন অনেকদিন যাওনি, তো চলো পার্কে। তো দিয়ে এবার দুজনে পার্কে এসছি। এই যে দোল দোল খাচ্ছে, দোল দোল খেয়ে বললো তারপরে স্লিপে চড়বো মাম্মাম, তারপরে বাড়ি যাবো। বললাম হ্যাঁ তাই চলো, তোমার মনটা যাতে ভালো থাকে সেটাই করো। আর ওকে খেলাতে নিয়ে এসে আজকে প্রথম পার্কে ওর সঙ্গে এসছি, ভীষণ ভালো লাগছে। তো চলো এবার দোলনায় দোলা হয়ে গেছে, এবার যাবো স্লিপে। জানি না ও স্লিপটায় কিভাবে চড়বে, কোনোদিন তো সেভাবে একা চড়েনি, তো ওই জন্য ভয় পাচ্ছে। এবার আমাকেও বা চড়তে হয়, আমিও ভীষণ ভয় পাই। বড় হয়ে গেছি তো কি হয়েছে, এগুলোতে ভীষণ ভয় পাই, আমি ভীষণ ভীতু প্রকৃতির মেয়ে। এবার ওকে বলেছি ওখানটা দাঁড়িয়ে থাকো, তো চিৎকার করছে মামা নামতে পারবো না, মামা নামতে পারবো না। বললাম আমার হাতটা ধরে তারপরে নেমে এসো। দিয়ে দেখো নামছে। তো চলো খেলা মোটামুটি কমপ্লিট। আর মশা না বাইরে, ওই জন্যই ভাল লাগছে না, পায়ে দেখলে না আমার মশা কামড়াচ্ছে। তো চলো ওর খেলা হয়ে গেছে, এবার মামের বাড়ি যাই।
চলো পার্কে একটু ঘুরু ঘুরু হলো, মামের ঘর বেরিয়েছিলাম, চা খেতে যাব, দুধ চা, কারণ আমাদের ফ্রিজটা এখনো চালু হয়নি, আজকেই এসছে তো, রাত্রিবেলার দিকে চালু করতে বললো। এখন একটু দুধ চা খেতে মন যাচ্ছে, ওই জন্যই আর কি ফোন এসছিল, ওই জন্য যাচ্ছিলাম। ওর হঠাৎ পার্কটা দেখে ঘুরতে মন গেল, ওই জন্য একটু দোল দোল খাইয়ে নিলাম, দিয়ে এখন যাচ্ছি। ঘাম দিচ্ছে দেখেছো? চলো যাই, চাটা খাই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমি চা খাবো আর এরা আইসক্রিম খাবে। আইসক্রিম না বাবাই, কি খাবে তুমি?
আমি একটু আইসক্রিম খাই, আইসক্রিম খাবো।
এদিকে তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে বলো। আইসক্রিম খাবো। চলো
তোদেরকে দেবো না বলি,
তোমার বলো কি বলছো বলো,
তোদেরকে দেবো না ভাই, তোমাকে দেবো না, তোকে দেবো না, তোমাকে দেবো না।
তোমাদেরকে বলো। চল টাটা। আমাদের বাড়ি থেকে চাটা খেয়ে চলে এসেছি অনেকক্ষণ দিয়ে। বেটুকে তোমার ইয়ে দিলাম, দুধ দিলাম, দুধ গরম করলাম, দুধ দিলাম। তারপরে এখন একটু বানাচ্ছি বোনের জন্য চিকেন স্যুপ। তো আজকে সোমবার, ওই জন্য মাম তো ওখানে পরোটা আলুর তরকারি এসব বানাচ্ছে, তো ওই জন্য বোন স্যুপ খাবে, তো ওই জন্য চিকেন স্যুপ একটু আমাদের এখানেই বানিয়ে দিচ্ছি, ওটা বানিয়ে নিয়ে যাব। এই মা একটু সবজিগুলো বসে কেটে দিচ্ছে আর বানাবো। তো চলো, আর বেটুও রাত্রে পরোটা খাবে, ও তো পরোটা লুচি এটা খেতে ভালোই বাসে। আর আমরা খাবো রাত্রেবেলা ডালিয়া, মানে সকালে মাম করেছিল, আমরা সকালে ভাত খেয়েছি, বলেছিলাম ডালিয়াটা রেখে দেবে রাত্রে খাবো, তো সেই জন্যই ডালিয়া রাখা আছে, তো সেটা রাত্রে খাবো। বাইরে সবাই টিভি দেখছে, মা বেটু সবাই টিভি দেখছে, এবার যাবো। তো চলো তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো।
চলে এসেছি রান্নাঘরে, তো চলো তাড়াতাড়ি স্যুপটা বানিয়ে ফেলি। এ দেখো একটু সাদা তেল দিয়ে চিকেনটাকে একটুখানি নুন দিয়ে ভেজে আর জল দিয়ে সেদ্ধ করতে দিয়ে দেবো। সেদ্ধ হওয়ার পরে স্যুপটা বানাবো। চলো তাহলে একটুখানি সেদ্ধ হয়ে যাক। চিকেন স্যুপ বানাবো তো চিকেনটা একটু ভালো করে সেদ্ধ না হলে ভালো লাগবে না। এটা সেদ্ধ হয়ে যাক, তারপরে আসছি। এ দেখো চিকেন সেদ্ধ হয়ে গেছে। এবার বাটার দিয়ে দিয়েছি খানিকটা, তারপরে পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটুখানি নুন দিয়ে, অল্প নুন দিয়ে একটুখানি ভালো করে ভেজে নেব, কারণ একটুখানি কাঁচা ভাবটা চলে গেলে, খুব বেশিও ভাজবো না, কারণ এরপরে তো সেদ্ধ হবে, আর একটু কাঁচা কাঁচা থাকলেও ভালো লাগবে, আবার পুরো কাঁচা থাকলেও ভালো লাগবে না, ওই জন্য হালকা কাঁচা ভাবটাকে মেরে নেবো। দেখো সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবার গাজর ক্যাপসিকাম দিয়ে দেবো, দিয়ে এবার একটুখানি নেড়ে দিয়ে দেবো কর্ন, মানে সুইট কর্ন যেটা হয় সেই সুইট কর্নটা দিয়ে দেবো খানিকটা, দিয়ে এটাকে একটুখানি ভাজা ভাজা করে নেবো। তারপরে দেবো এই যে চিকেন স্টকটা আমি রেখেছি, সেদ্ধ করার জলটা ফেলিনি, স্টকটা দিয়ে দিলাম। এবার দিয়ে এবার এটাকে ফুটতে দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। দিয়ে তারপরে ফুটে উঠলে এর মধ্যে দেবো চিকেন যে সেদ্ধ করে ওটাকে না ছোট্ট ছোট্ট টুকরো করে নিয়েছিলাম, দিয়ে এবার কর্নফ্লাওয়ার গোলা জলটা দিয়ে দেবো। খানিকটা একটুখানি ফুটে গাঢ় হয়ে গেলে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, আর নুনটা একটুখানি চেক করে নেবো যে নুনটা ঠিক আছে কিনা, দিলেই আমার চিকেন স্যুপ রেডি। এ দেখো দেখতে কেমন হয়েছে।
খাবার বানিয়ে দেখো ব্যাগে নিয়ে নিয়েছি, এবার যাচ্ছি বোনের খাবার পৌঁছাতে, আর আমাদের খাবারগুলো রাত্রে নিয়ে চলে আসবো, আমার মায়ের আর বেটুর। হয়ে গেল, বানিয়েও নিলাম, গরম গরম দিয়ে আসি, স্যুপ তো গরম গরম খেতেই ভালো লাগে, তো দিয়ে আসি, খেয়ে নিকো। আর পারছি না, গরম আজকে প্রচন্ড গরম লাগছে, আজকে বৃষ্টি হয়নি, গরমটাও প্রচন্ড লাগছে। তো সারাদিনে আজকে যা করেছি তোমাদের সঙ্গে টুকটুক করে শেয়ার করার চেষ্টা করেছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। আর যারা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট। আর আমার এখানকার ব্লগ দেখতে কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।